এই গল্পটি একটি ছোট্ট ছেলের সততা এবং তার পরিণামের উপর ভিত্তি করে। এক গ্রামে রাফি নামের এক ছোট ছেলে থাকত। সে খুব গরিব ছিল, কিন্তু তার মন ছিল সোনার মতো পরিষ্কার। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা ছিলেন একজন গৃহিণী। পরিবারটি খুব কষ্টে চলত, কিন্তু তারা সবসময় সত্যবাদী আর পরিশ্রমী ছিল। একদিন রাফি বাজারে গেল কিছু জিনিস কিনতে। পথে সে দেখতে পেল একজন বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে কাঁদছে। রাফি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ বললেন, বাবা, আমার একটা পুঁটলি হারিয়ে গেছে। তাতে আমার সব টাকা ছিল। এখন কি করব? রাফি ভাবল, যদি আমি সেই টাকা পেতাম তাহলে আমাদের অনেক সমস্যা মিটে যেত। কিন্তু সে জানত অন্যের জিনিস নেওয়া ভুল। সে বৃদ্ধকে সাহায্য করার প্রতিজ্ঞা করল। কিছুক্ষণ খুঁজে সে একটি পুঁটলি পেল। খুলে দেখে বুঝল এটি সেই বৃদ্ধের হারানো টাকা। তবে তার মনে এক মুহূর্তের জন্য লোভ আসল, যদি সে টাকা নিয়ে যায় তাহলে তার পরিবারের কষ্ট কমে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গেই তার মা বাবার শিক্ষা মনে পড়ল, সত্যই জীবনের আসল মূল্য। সে দৌড়ে বৃদ্ধের কাছে গিয়ে বলল, চাচা, এই যে আপনার টাকা। আপনি এটি হারিয়ে ফেলেছিলেন। বৃদ্ধ আনন্দে কেঁদে ফেললেন এবং বললেন, বাবা, তুমি খুব ভালো ছেলে। আমি ভাবিনি যে কেউ এত সত্তা দেখাবে। তিনি পুরস্কার হিসেবে কিছু টাকা রাফিকে দিতে চাইলেন, কিন্তু রাফি বিনয়ের সাথে বলল, না চাচা, এটা আপনার টাকা। আমি শুধু আমার কর্তব্য করেছি। বৃদ্ধ তখন বললেন, তোমার মতো সৎ ছেলেদেরই পৃথিবীতে বড় হওয়া দরকার। আমি তোমার বাবা মাকে সাহায্য করতে চাই। তিনি রাফির বাবাকে একটি চাকরি দিলেন, যাতে তাদের পরিবার ভালোভাবে চলতে পারে। এরপর থেকে রাফি বুঝল, সততা কখনো বৃথা যায় না, এটি একদিন না একদিন প্রতিদান দেয়।
গল্পের শিক্ষা। ১. সততা সর্বদা পুরস্কৃত হয়। ২. লোভ মানুষের ক্ষতি করে, কিন্তু ন্যায়ের পথে চললে ভাগ্য সুপ্রসন্ন হয়। ৩. সৎ মানুষদের সবাই ভালোবাসে এবং সম্মান করে।